তো সকাল সকালই আমরা বেরিয়ে পড়ছি, বেরু বেরু করছে আমি, বাবু, মাম্মাম, বোন, আমরা সবাই যাচ্ছি একটুখানি ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি না সব কিছুই তোমরা ভ্লগে দেখতে পাবে, ফার্স্ট টু লাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেকটাই মজার আজকের ভ্লগটা হচ্ছে। তো এখানে দেখো ধান দুব্বা দিচ্ছি ঢাক ডুলে, তো এটা দেখে তোমরা নিশ্চয়ই আইডিয়া করতেই পেরে গেছো যে আসলে কারণটা কি। তো আমরা গেছি আজকে বোনের মঙ্গলাচরণে, তো তার জন্য সব কিছু প্রিপারেশন, তো দেখতে থাকো।
So hey guys, good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজছে সকাল সাড়ে ছয়টা। আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমাদের সবাইকে আমার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমরা হয়তো দেখে ভাবছো যে এত সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছে, তার মধ্যে হচ্ছে এতটা সাজগুজ, এতটা মেকআপ, কারণ কি? তো আমি সব কিছুই বলছি। তো কারণ হচ্ছে সাজগুজ করে বেরিয়েছি, আমরা যাচ্ছি, আমি যাচ্ছি হচ্ছে এখন যাব বাড়িতে, আর বাড়ি থেকে যাব আমার পিসির বাড়িতে। তো পিসির বাড়ি হচ্ছে দুধপাতিল, তো ওখানে যাচ্ছি। আর কি বলে সাজগুজ করে, কারণ হচ্ছে আজকে আমার পিসির তো বোন একটা আছে, ওর হচ্ছে মঙ্গলাচরণ, তো তার জন্য যাচ্ছি। আর সকাল সকাল বাবু এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, আর হাজব্যান্ডের অন্য একটা কাজ ছিল, তার জন্য ও যেতে পারেনি। ও ওখানে সকাল সকাল ছটার দিকেই বেরিয়ে গেছে, আর তার জন্য বাবু, আমি আর মাম্মাম যাচ্ছি। বাবু আর মাম্মাম আগে আগে হাঁটছে, আর আমি পিছনে পিছনে যাচ্ছি। তো ওখান থেকে মা আর সায়ন আগেই চলে গেছে ওখানে। আর আজকে যাব, আজকে আমি, বাবু, মাম্মাম আর মৌ যাব। তো আমরা চারজনই, চারজন আজকে আমরা চারজন যাব। তো আজকে হচ্ছে মঙ্গলাচরণ, আর মঙ্গলাচরণের ডেটটা হচ্ছে মানে টাইমটা হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে, একদম সকাল দশটা কি বারোটার ভিতরেই মঙ্গলাচরণ শেষ হয়ে যাবে। চলো আগে ঘরে যাই, ঘরে গিয়ে আরেকটু সামনে গিয়ে কথা বলছি।
তো এইদিকে আমরা আর বাবু অটোতে উঠে গেলাম, অটোতে উঠে অটো পেয়ে যায়, অটোতে উঠে ভাবলাম তাড়াতাড়ি চলে যাবো। আর এদিকে তারপর ঘরে এসে মৌকে নিয়ে আমরা একসঙ্গে সবাই বেরিয়ে গেলাম এই ওইদিকে দুধপাতিল যাওয়ার জন্য।
তো গাইস দেখো আমরা এখানে এসে বেরিয়ে পড়েছি, আর আমরা এসে গেছি শিমুলতলার একদম লাস্ট মাঠে। এই এইদিকে হচ্ছে গিয়ে নদী পেরোবো, নদী পেরিয়ে তারপর গিয়ে ওই পার গিয়ে রাস্তায় উঠে আমরা অটোতে উঠবো। তো দেখো আমরা সবাই উঠে গেছি। আর এই মাঠটাতে না আজকে আমি অনেক দিন পরে, কয়েক বছর পরে বলতে পারো এসেছি, কয়েক বছর পরে মানে এসেছি আর কি। তো এই জায়গাটা দেখো, তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
তো আমরা নদী পের হয়ে গেছি, আর নদী পের হয়ে আমরা এখন এসে গেছি প্রায় অটো স্ট্যান্ডের কাছে। তো এখন অটোতে উঠবো, অটোতে উঠে তারপর সোজা একদম কি বলে মোটামুটি একদম ওইখানে মেইন বাজারে গিয়ে নামবো, আর ওখান থেকে কিছু জায়গা আমাদেরকে হেঁটে যেতে হবে। তো চলো আগে অটোতে উঠে পড়ি। তাই দেখো আমরা এসে গেছি, আর এখানে এসেই আমরা দেখো আমি লাঠি নিয়ে এসেছি, কারণ হচ্ছে এখানে অনেকগুলো মাংকি আছে, অনেকগুলো বানর, সবাই একা যদি পেরে তাহলে সবাইকে একদম ঝাপটি মেরে ধরে ফেলবে। তার জন্য সায়না আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য এসেছে লাঠি নিয়ে। আর এদিকে মা, পিসি, বোন সবাই আছে এখানে, জল ভরতে এসেছে ওরা সবাই। জায়গাটা দেখো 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 দেখো, আমার এই লাঠিটা দেখে মনে হচ্ছে না আমি ভুবন পাহাড়ে ওঠার জন্য যাচ্ছি। আমরা সবাই রওনা দিয়ে দিলাম ঘরে যাওয়ার জন্য। আর এখানে দেখো অনেকগুলো মাংকি আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি জুম করে।
না দিদিকে বলো নেবো না, দিদি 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 দিদি
জুম করে আইনি।
দিদি দিদি।
পরে দেখাইলি।
তো আমরা জাস্ট ওদের বাড়ির নিচে আছে, যেহেতু ওই জায়গাটা হচ্ছে গিয়ে একদম মানে কি বলে ওই টিলা বাড়ি বলে আর কি, নর্মালি মানে উঁচু উঁচু মানে সব দিকে উঁচু উঁচু জায়গা আর কি। তো আমরা জাস্ট ওদের বাড়ির নিচে আছি। তো তারপর আমরা উঠে চলে আসলাম, আর আসে এসেই পিসিমণিকে বলছিলাম যে পিসিমণি কোন দরজা দিয়ে ঘরে ঢুকবো। তারপরে দিকে দিদা এসে দরজা খুলে দিল। আর এই দেখো দরজার পিছনে যে বয়স্ক মহিলা, উনি হচ্ছেন আমাদের ডাকি দিদা, কিন্তু উনি হচ্ছেন আমাদের সম্পর্কে ঠাকুমা, মানে আমার বাবুর হচ্ছে আপন মাসি। তো তারপর এদিকে মা দেখলাম মাছ টাছ কাটছে, আর এদিকে বাজনা চলে আসায় বাজনাকে প্রথমেই ধান দুব্বা দিতে হয়। তো আমরা পাঁচজন মিলে ধান দুব্বা দিয়ে দিচ্ছি, আর ধান দুব্বা দেওয়ার পর গিয়ে হচ্ছে বাজনা টাজনা বাজানো স্টার্ট হবে। তো এদিকে এই সব কিছু করার মাঝখানে মাঝখানে দীপালিকে রেডি করছিলাম। আর দীপালি হচ্ছে যার বিয়ে, মানে আমাদের বোন। তো আর এদিকে চলে এসেছে বরযাত্রী, মানে বরযাত্রী বলছি মঙ্গলাচরণের পার্টি, মানে হচ্ছে ছেলের বাড়ির লোক যারা মঙ্গলাচরণের তত্ত্ব নিয়ে আসে, আশীর্বাদের তত্ত্ব নিয়ে আসে, ওরা চলে এসেছে।
খবরটা দিলাম কি আগে করে ভিডিও করবাই।
দাদা একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান।
তো এইদিকে আশীর্বাদের পর্ব শেষ হয়ে সবাই খাবার দাবার খেতে বসে গেছে। প্রথমেই ছেলের বাড়ির লোক খেতে বসে গেছে, আর তারপর ওদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেলে আমরা খাবো। আর তোমরা দেখলে দীপালি অনেক কান্নাকাটি করেছে, কোনো কিছুতেই থামানো যাচ্ছিল না। আসলে বয়সটা তো অনেকটা কম, তো তার জন্য আর কি। তো এখানে তারপর আমরা বসে গেছি, দেখো আমি, বাবু, সায়ন, মো, আমরা সব বসে গেছি। আর আমাদের ওখানে জাস্ট মঙ্গলাচরণের দিন আমাদের সুমন যায়নি, বাকি আমরা ঘরের সবাই গেছি, মাম্মাম থেকে ধরে সবাই, আর হচ্ছে হাজব্যান্ড, এদিকে আমার হাজব্যান্ড আর এদিকে হচ্ছে গিয়ে সুমন, ওরা যায়নি। তো তারপর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই ছেলের বাড়ির লোক চলে যাচ্ছিলো, তো আমরা ওদেরকে নিচে ছেড়ে দিতে আসলাম, একটুখানি ওদেরকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে আসলাম। আর সবাই দেখো ওখন ছেলের বাড়ির লোক যারা আছে ওরা সব আমাদেরকে টাটা বাই বাই করে সবাই যে যার মতো গাড়িতে করে উঠে চলে গেছে। আর তারপর দৌড়ে বাড়িতে আসলাম, ছেলের বাড়ি থেকে যে মানে সন্দেশ টন্দেশ এসেছে, সন্দেশের ঢালা টালা এসেছে ওখানে বাট নেওয়ার জন্য। সো গাইস আমাদের এখানে আনন্দ ফুর্তি সবকিছু কমপ্লিট হয়ে গেল, খাবার দাবার কমপ্লিট হয়ে জামাই বাড়ির পার্টি সবাইকে বিদায় টিদায় দিয়ে এখন আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজছে কটা? এখন বাজছে সাড়ে চারটা, সাড়ে চারটা না পৌনে পাঁচটা বাজছে। আর আমরা সবাই বেরিয়ে গেছি। আর বাবু অলরেডি আগে আগে গেছে, আর পিছন দিকে আছে মা, মাম, মা আর সায়ন, মৌ সবাই আসছে, আর পিসিমণিও আসছে আমাদেরকে একটুখানি এগিয়ে দেওয়ার জন্য। চলো আমরা ঘরে যাই। আমার এখানে এসে গলাটা মনে হচ্ছে আরো একটু বেশি ভেঙে গেছে। কাশ কাশ ঠাকুর বাবু। ইয়ে আমরা ঘরে যাব, বলো। ইয়ে আমরা ঘরে যাব, বলো বলো বলো
বলো দিদি, দিদি বলো দি আমরা চলে যাচ্ছি।
চলো রওনা দিয়ে। তো এদিকে আমরা রওনা দিয়ে দিয়েছি, আর আমাদের সঙ্গে পিসিমণিও যাচ্ছিলো, পিসিমণি একটু সামনে যাবে, তো আমাদের সঙ্গে রওনা দিল। আর এদিকে আমরা সবাই চলে যাচ্ছি। সায়ন বলেছিল, মানে পিসা বলেছিল সায়নকে থাকার জন্য, কিন্তু সায়নের যেহেতু সামনে একটুখানি কলেজে একটু দরকার আছে ইমার্জেন্সি, তো তার সায়নও চলে আসলো। আর আমরা মোটামুটি অন্ধকারই হয়ে গেছে, মোটামুটি দেখো বিকাল একদম অন্ধকার অন্ধকার হয়ে যাওয়ার সময়। তো তারপর আমরা বেরিয়ে এসে আমাদের পাশে যখন এসেছি একদম রাত্র হয়ে গেছে। তো তারপর ঘরে এসে একটুখানি আয়নাতে নিজেকে দেখে নিচ্ছিলাম, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye guys, love you all.